আমাদের পলাশী প্রান্তরের পরাজয়ের পর থেকেই বাঙালিরা আছি একটু শান্তি এবং স্বাধীনতার খোঁজে, কিন্তু প্রতিনিয়তই যখনই ক্ষমতার পালাবদল ঘটে তখনই আমরা শোষণ নিপীড়নের শিকার হয়ে থাকি। আমরা পাকিস্তান হয়ে ভেবেছিলাম এবার হয়তো আমরা স্বাধীনতা পাবো, আমরা নিজেদের মতো বাঁচতে পারবো, নিজেদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, কিন্তু কি হলো? আমরা শোষণ নির্যাতন শিকার হলাম। যুদ্ধের মাধ্যমে যাও আমরা আবার স্বাধীনতা পেলাম। বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাদেরকে বিভিন্নভাবে শোষণ নিপীড়ন করেই যাচ্ছে। আমলাতান্ত্রিক জটিলতার কারণে দেশে যে উন্নয়ন সেটা থমকে আছে। মুনাফাবাজ ব্যবসায়ীরা দেশকে ধ্বংস করে চলেছে। এভাবে আপনার আমার চোখের সামনে আমাদের দেশটি ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। আমরা উন্নয়ন উন্নয়ন করে মরছি, কিন্তু আদতেও কি আমাদের উন্নয়নের চেয়ে অবনতিটা বেশি হচ্ছে না? ধন্যবাদ সবাইকে। সাধারণ জনতার জয় হোক। আসসালামু আলাইকুম।